মুরগি দিয়ে মজার একটা খিচুড়ি, তার সাথে সালাদ, লেবু, কাঁচামরিচ, আর সবচেয়ে মজার যে জিনিসটা সেটা হচ্ছে আমার আম্মুর হাতের আমের আচার। তো চলুন দেখা যাক আমি কিভাবে খিচুড়িটা বানিয়ে নিলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। মুরগির বুকের মাংসগুলোকে ছোট ছোট করে পিস করে হলুদ মরিচ লবণ দিয়ে মেখে নিচ্ছি, আর এগুলো দিয়ে আমি আজকে ভুনা খিচুড়ি করব। মাংসগুলো মেখে আমি এক পাশে রেখে দিছি, আর এখন কিছু ছোট ছোট করে আলু টুকরো করে নিছি, এগুলোকে ভেজে নিব। আমি একদিন একভাবে ট্রাই করি, যেদিন যেভাবে ভালো হয় আবার ওইভাবে রান্নাটা করার চেষ্টা করি। আলুর টুকরোগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিছি, এখন উঠাই নিচ্ছি। আর ওই তেলে আমি মাংসগুলোকে দিয়ে দিব। মাংসগুলোকেও আমি লাল লাল করে ভেজে নিব। আজকে আলু আর মাংস দুইটাকে লাল লাল করে ভেজে তারপরে খিচুড়িটা রান্না করব। এভাবে ভেজে আমি অনেক আগে রান্না করছি, আর ইদানিং এর মধ্যে এভাবে রান্না করা হয় না। মাংসটা ভেজে দিলে খিচুড়ির মধ্যে আর ভেঙে যায় না, খেতেও অনেক মজা লাগে। রান্না করার সময় মশলা আগে পিছে সেটা কোনো সমস্যা না, কিন্তু রান্নাটা পারফেক্ট ভাবে করতে হলে পরিমাণ মতো মশলা আর ভালো করে একটু কষানো হলে যে কোনো রান্নাই স্বাদ ঠিক থাকে। মাংসগুলো ভাজা হয়ে গেছে, উঠাই ফেলছি। আর এখানে কিছু পানি গরম করে নিচ্ছি খিচুড়ির জন্য। পানিটা নামিয়ে আমি খিচুড়ির জন্য পাতিলটা বসায় নিচ্ছি। আর মাংস আলু ভাজা তেলটা আমি নিয়ে নিছি, আরও একটু তেল দিয়ে দিছি। তেলটা গরম করে পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নিলাম। ভেজে মশলাগুলো দিয়ে দিব। আদা রসুন বাটা আর লবণ দিয়ে মশলাটাকে আর একটু ভেজে নিব। মশলাগুলো যখন ভাজা হয় তখন চুলার আঁচটা একটু কমায় দিলে তারপরে মশলাগুলো আর পোড়া যায় না। মশলাগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন এক সাইডে মাংসগুলা আর বাকি মশলাগুলা দিয়ে দিলাম। গুঁড়া মশলাগুলা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মাংসের সাথে আরো একটু ভেজে নিলাম। খিচুড়ির স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে 1 চামচ মাংসের মশলা দিয়ে দিলাম। আর মাংসের মশলাটা দিয়ে আমি ভালো করে কষায় নিছি। খিচুড়ির জন্য আমি এখানে 1.5 পট চাউল নিছি আর আধা পট নিছি দুই রকমের ডাল, তার সাথে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে অনেকক্ষণ ভিজায় রাখছি। ধুয়ে কিছুক্ষণ ছেঁকে রেখে এখন মশলাটার সাথে ভালো করে ভেজে নিলাম। যেহেতু 2 পট চাল ডাল নিছি, এজন্য আমি এখানে 4 পট পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি ভালো করে মিক্স করে এটাকে এভাবে রেখে দিব। আজকে আর ঢাকনা দিব না, পরিমাণ মতো পানি দিয়েছি সেজন্য আর ঢাকনা দেওয়া লাগবে না। আর এখানে আলুগুলোকেও দিয়ে দিছি, দিয়ে আমি এটাকে রান্না করে নিব। আমার রান্নাটা হয়ে গেছে। যদি পানিটা একটু কম দিতাম তাহলে ঢাকনা দিয়ে একটু দমে দেওয়া লাগতো, কিন্তু আর দমে দেওয়া লাগে নাই, কারণ পানি যতটুকু দেওয়ার অতটুকু দিয়েছি। খিচুড়িটা হয়ে গেছে, আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিছি চুলাটা অফ করে। আর পাশের চুলায় আমি কিছু ছোলা বুট সিদ্ধ করে নিলাম, সব মশলা একসাথে দিয়ে বিকেলের নাস্তার জন্য। সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে ফেললাম। আর যখন খাবো তখন তেলে ভেজে নেব। এদিকে বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে সকাল থেকে, আর এই জন্যই এই খিচুড়িটার দরকার ছিল। বাইরে বৃষ্টি আর আমার হাতে গরম গরম খিচুড়ি। যেহেতু মুরগি দিয়ে খিচুড়ি করছি তো সেজন্য আর তেমন কিছু আজকে করা হয় নাই, না হয় ডিম ভেজে নিতাম। আসলে খিচুড়ি রান্না করার পরে দেখে আমারই খিদা লেগে গেছে, বেশি কিছু করার মতো আর সময় ছিল না। শসা কেটে নিছি, কাঁচামরিচ নিছি, লেবু কেটে নিছি, আর কি দরকার আছে। তারপরও আমার আম্মুর অনেক দিন ধরে একটা আচার দিয়ে রাখছিল, সেটা আর খাওয়া হচ্ছিল না। তো আজকে ভাবলাম যে খিচুড়ি যেহেতু হয়েছে, তো ওটার সাথে নিয়ে নিই। আর আম্মুর হাতের আচার তো অনেক মজা। আম্মু অনেকগুলো আচারে দিয়েছে, তো আর আমি খেয়ে নিচ্ছিলাম। একা একাই আজকে খাচ্ছি, কারণ বড় ছেলে নামাজ পড়তে গেছে, আমি এ ফাঁকে খেয়ে নিচ্ছি। আর ছোটটা তো স্কুলে গেছে। আসলে খিচুড়ি আচার এগুলো দেখে আমার লোভ আর সামলাতে পারতেছি না, তো সেজন্য খেয়ে নিচ্ছিলাম। খিচুড়িটাও কিন্তু অনেক মজা হয়েছে। অনেকদিন পরেই খিচুড়িটা রান্না করলাম। আজকে একটু ভিন্নভাবে খিচুড়িটা ট্রাই করলাম। তো খিচুড়িটা রান্নাটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টস করে জানাবেন। আমার আগের যে বন্ধুগুলো আমাকে কমেন্টস করতো, সেই বন্ধুগুলোকে এখন খুঁজে পাচ্ছি না। যারা নতুন জয়েন হচ্ছে তারাই শুধু কমেন্টস করে। তো সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে কমেন্টস করবেন। আজকের মতো বিদায়। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।